নমস্কার, ননদ বৌদি রান্নাঘরে আমি জয়ন্তী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বানালাম ননস্টিক ফ্রাই প্যানে চিতই পিঠে। এই যে চিতই পিঠেগুলো করলাম ননস্টিক তরকা প্যানে। এখানে চিতই পিঠে করেছি, এইখানটা এটা রেখেছি আমার জন্যে, কর্তামশাই খেয়ে নিয়েছে। আর এখন এই যে দুধ আর গুড় দিয়ে ভিজিয়ে রেখেছি, এটাকে জাল দেবো, দিয়ে এইগুলোকে দুধে ভেজাবো। খুব বেশি আমাদের করতে হয় না, দুজন মানুষ। বাকি ভিডিওটাতে দেখতে থাকুন কিভাবে করলাম। একটু রেস্টে রাখতে হবে। এমনি মেশিনের যেমন আমরা বাইরে কিনতে পাওয়া যায় সেই কেনা চাল গুঁড়ো, একটু নুন দিয়ে গরম, বেশ গরম গরম কষকষে গরম জল দিয়ে এটা আমি গুলেছি। আর স্ট্রাকচারটা হবে এরকমই যে পড়ে যাওয়ার পর হাতাতে লেগেও থাকবে না, অথচ মানে একটা জিনিস যে ইয়ে হয়েছে সেটা ইয়ে হবে। এই যে বোঝা যাচ্ছে স্ট্রাকচারটা এরকম হবে। আর বেগুনের বোটা দিয়ে এই যে ফ্রাই প্যানটাকে তেল দিয়ে দিলাম, একটুখানি গুলিয়ে নিলাম, তেল নয় মানে একটু ইয়ে করে নিয়েছি। এইবার এটাকে আমি এইরকম দু হাতা করে দিচ্ছি, বেশি দিলে বড্ড মোটা হয়ে যাবে, এটা তো আর ছাঁচ নয়। এবার এটা এখানে থাকবে। আর এই যে দেখুন এইরকম পিঠে হচ্ছে, এই যে পিঠেটা এই যে এরকম, এই যে সফট হয়েছে, এরকম সফট। এই যে এবার মনে হয় হয়ে গেছে, কেননা এই সাইড দিয়ে সাইড দিয়ে এই যে ধোঁয়া উঠছে, ধোঁয়াটা যদিও দেখা যাচ্ছে না, মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি। এই ধোঁয়াটা উঠলেই মানে ভেতরটা ভাজা হয়ে গেছে। এই যে এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, আর এই যে ভেতরটা ভাজা হয়ে গেছে। এই যে এই যে দেখুন ভেতরটা ভাজা হয়ে গেছে, এই যে ফুটফুট ফুটফুট হয়েছে, আর উপরটা সাইনি হয়ে গেছে, তার মানে জিনিসটা পুরো রেডি। আর এই যে এইটা ভেঙে আমি দেখালাম, এই যে এইভাবে ভেতরে এই যে জালটা হয়েছে।